হ্যালো বন্ধুরা, কেমন আছেন বলুন? আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এখন ঋতু পরিবর্তনের সাথে সাথে কিন্তু এখন শীতকাল চলে আসছে। এই সময় বাচ্চা থেকে বৃদ্ধ, বিশেষ করে প্রবীণদের এই সমস্যাটাও বিশেষ করে দেখা যায়। তাই এটা নিয়েই কথা বলি, গলার কফ ও সর্দি কাশি হাঁচি। হ্যাঁ, অনেকেই বলেন, ডাক্তারবাবু গলায় কিছু আটকে আছে, বারবার কাশি হচ্ছে। সেটাই আসল সমস্যা। এটার পেছনে কাজ করছে post nasal drip বা সংক্ষেপে পিএনডি। চলুন দেখি এটা আসলে কি। আমাদের নাক এবং কপালের দুপাশে কিছু ফাঁকা জায়গা থাকে, ডাক্তারদের ভাষায় যাকে বলা হয় সাইনাস। এগুলো
কিন্তু কখনো কখনো এই মিউকাস ঘন, আঠালো বা অতিরিক্ত পরিমাণে হয়ে যায়। এখনই ঘটে post nasal drip, আর এইটা আমাদের গলার পিছনে জমে থেকে কফ, হাঁচি বা কাশি তৈরি করে। ফলে আমরা বারবার গলা পরিষ্কার করতে চাই। এবার ধরুন আমি আপনার নাকের ভেতরে ফ্রন্টাল, ম্যাক্সিলারি, এথময়েড আর সফিনয়েড সাইনাস, এগুলো সব মিলে গলার সাথে কাজ করে। ধুলো, ভাইরাস, অ্যালার্জি সব আটকে রাখে। আর এইগুলোর কারণেই আমাদের সর্দি কাশি এবং হাঁচি হয়। না খুসুস করে চোখ লাল হয়ে যায়, অনেক সময় চোখ দিয়ে জ্বর পড়তে থাকে। এই সমস্যাগুলো সিজনাল চেঞ্জের সময় কিংবা ধুলো ময়লা এগুলো নাকে ঢুকলে বা ফুলে যেন এগুলোর থেকেও হয়। সাধারণত এগুলো খুবই দরকারি, কিন্তু বেশি শ্লেষ হলে আরাম হারায়, তাই আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। শীতকালে কম বেশি প্রত্যেকেরই ঠান্ডা লেগে যায়। কিছু মানুষ সকালে হালকা কাশি পায়, আবার কেউ কখনো রাতে কফের চাপের কারণে জেগে ওঠে। রাতের বেলা কফ ঘরঘর করে কণ্ঠনালীতে জমে থাকে, নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শ্বাসনালীতে শ্লেষ্মা জমে শরীর পুরো অস্বস্তিতে থাকে। কিন্তু মনে রাখবেন, এই সমস্যাগুলো নিয়মিত এবং নিয়ন্ত্রিত পদ্ধতিতে প্রতিরোধ করা সম্ভব। অনেকেই ভেবেছেন কফ বা কাশি কমানোর জন্য শুধুই সিরাপ, ওষুধ বা বিদেশি পণ্যের ওপর নির্ভর করতে হবে। কিন্তু বাস্তবে ঘরে এমন কিছু উপাদান আছে যা হয়তো কখনো ভেবেও দেখেননি। এই উপাদানগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো কেমিক্যাল বা সিরামের ওপর নির্ভর করতে হবে না, হাজার টাকা খরচ করে ডাক্তার দেখাতে হবে না। আপনি কি জানেন, যাদের ঠান্ডা, কফ, কাশি একটু বেশি হয়, তাদের শরীর কিন্তু অন্যদের চেয়ে একটু বেশি সংবেদনশীল। অনেক সময় তারা ভাবে ঠান্ডা লেগেছে তাই কফ হচ্ছে, কিন্তু আসল কারণটা অনেক সময় ভেতরে লুকিয়ে থাকে, অ্যালার্জি। অ্যালার্জি মানে শরীরের অতি সংবেদনশীল প্রতিক্রিয়া। যেখানে অন্য কেউ ধুলো বা ঠান্ডা হাওয়ায় ঠিক আছে, অ্যালার্জি প্রবণ মানুষদের শরীর সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করে ফেলে। ফলে শরীরে তৈরি হয় অতিরিক্ত মিউকাস বা কফ। এই মিউকাস প্রথমে পাতলা থাকে, কিন্তু কিছু সময় পর আঠালো হয়ে যায়, আর তখনই শুরু হয় অস্বস্তি। গলা ভারী লাগে, ঘন কফ বেরোতে চায় না, বুকেও জমে যায়। এই সমস্যাটা সাধারণত বেশি দেখা যায় যাদের ইমিউন সিস্টেম বা প্রতিরোধ ক্ষমতা একটু বেশি উত্তেজিত হয়ে পড়ে।
এমন মানুষদের রক্তে এক ধরনের সেল থাকে, নাম ইওসিনোফিল।
যখন ব্লাড টেস্ট করা হয়, তখন দেখা যায় তাদের ইওসিনোফিল কাউন্ট বেড়ে গেছে। এটাই প্রমাণ করে যে শরীর অ্যালার্জির সাথে লড়ছে। এছাড়াও অনেক সময় দেখা যায় আইজিই, ইমিউনোগ্লোবিউলিন ই টেস্টেও মান অনেক বেশি উঠে আসে। এই আইজিই মান যত বেশি, বোঝা যায় অ্যালার্জির প্রভাব তত বেশি। যাদের ধুলা, ফুলের রেণু, ঠান্ডা হাওয়া বা খাবারে অ্যালার্জি আছে, তাদের গলায় কফ জমার প্রবণতা অনেক বেশি থাকে। কারণ শরীর নিজের সুরক্ষার জন্য মিউকাস তৈরি করে, যেন বাইরের অ্যালার্জেন পদার্থ গলায় বা শ্বাসনালীতে না ঢোকে। কিন্তু যখন এই মিউকাসই অতিরিক্ত হয়ে যায়, তখন উল্টে সেটাই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ফলে গলায় কফ আটকে থাকে, কাশি বেড়ে যায়, আর অনেক সময় ঘুমের সময়ও শ্বাস নিতে কষ্ট হয়। এই অবস্থায় বারবার ঠান্ডা ওষুধ খেলেও খুব একটা কাজ হয় না, কারণ মূল সমস্যা হল অ্যালার্জি ও মিউকাস সিক্রেশন। ডাক্তাররা সাধারণত এই অবস্থায় বলেন, প্রথমে একটা সিবিসি টেস্ট করে নিন, বিশেষ করে দেখুন ইওসিনোফিল কাউন্ট কত। তারপর দরকার হলে সিরাম আইজিই টেস্ট করা যেতে পারে। এই টেস্টগুলোর ফলেই বোঝা যায় শরীর অ্যালার্জি নিয়ে কতটা সক্রিয়। আপনি কি খেয়াল করেছেন, অনেক সময় ছোট বাচ্চারা আর বয়স্ক লোকেরা একটু ঠান্ডা খেলেই সঙ্গে সঙ্গে কাশি, কফ, হাঁচি এই তিনটি সমস্যায় ভুগতে শুরু করে? এর কারণ শুধু ঠান্ডা নয়, বরং শরীরের অ্যালার্জিক প্রতিক্রিয়া। দেখুন, আমাদের শরীরের ভেতরে একটা প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা আছে, যেটাকে আমরা বলি ইমিউন সিস্টেম। এই সিস্টেমই শরীরকে বাইরের জীবাণু, ধুলো, ভাইরাস থেকে বাঁচায়। কিন্তু সমস্যা হয় যখন এই ইমিউন সিস্টেমটা বেশি রিয়্যাক্ট করে ফেলে, যেটা অন্যের জন্য নিরীহ, যেমন ধুলা, ফুলের রেণু বা ঠান্ডা হাওয়া, অ্যালার্জি প্রবণ মানুষের শরীর সেটাকে বিপদ ভেবে আক্রমণ করে ফেলে। ফলে শরীরে শুরু হয় এক ধরনের প্রদাহ বা ইনফ্লামেশন, আর গলায় তৈরি হয় অতিরিক্ত মিউকাস বা কফ। এই মিউকাস প্রথমে শরীর রক্ষা করতে চায়, কিন্তু পরে সেটা নিজেই সমস্যা তৈরি করে। গলায় ভারী ভাব, কথা বললে গলা বসে যাওয়া, আর ঘুমের সময় শ্বাস নিতেও কষ্ট হয়। এখন প্রশ্ন আসছে, শিশু ও প্রবীণেরা কেন বেশি আক্রান্ত হয়? শিশুদের ইমিউন সিস্টেম এখনও পুরোপুরি শক্ত নয়। তাদের শরীর দ্রুত রিয়্যাক্ট করে ফেলে ধুলো, ধোঁয়া বা ঠান্ডা জিনিসে। অন্যদিকে প্রবীণদের ক্ষেত্রে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, ফলে ছোট্ট কোনো অ্যালার্জিও বড় সমস্যা তৈরি করে।
তাছাড়া প্রবীণদের শ্বাসনালীর পেশিগুলো ঢিলে হয়ে যায়, যার কারণে কফ সহজে বের হতে চায় না, ফলে সেটা গলায় বা বুকে আটকে থাকে। অন্যদিকে অনেক প্রবীণ মানুষ কিছু ওষুধ খেয়ে থাকেন, যেমন প্রেশার বা ডায়াবেটিসের ওষুধ, যেগুলো কফ ঘন করে দিতে পারে।
এই অবস্থায় যদি শরীরে ইওসিনোফিল বা আইজিই বেড়ে যায়, তাহলে বোঝা যায় শরীরে অ্যালার্জি বাড়ছে। ডাক্তাররা সাধারণত বলেন, এমন হলে সিবিসি টেস্ট আর সিরাম আইজিই টেস্ট করা জরুরি। এই টেস্টের রিপোর্টেই স্পষ্ট দেখা যায় অ্যালার্জির মাত্রা কতটা বেড়েছে। তবে চিন্তার কিছু নেই। নিয়মিত গরম জল খাওয়া, ধুলোবালি থেকে দূরে থাকা এবং ঘর পরিষ্কার রাখা, এসবেই অনেকটা নিয়ন্ত্রণে রাখা যায়। আর সবশেষে মনে রাখবেন, গলায় কফ জমা মানেই ঠান্ডা নয়, এটা হতে পারে আপনার শরীরের অ্যালার্জি সিগন্যাল। এরপরে রাতের বেলায় প্রবীণদের গলায় কফ জমে যাওয়া এবং রাতের বেলায় ঘড়ঘড় করে একটা আওয়াজ হয়। কেন এই আওয়াজটা হয় এবং তার থেকে মুক্তি পেতে কি করতে হবে? শরীরের সমস্যা এবং তার সমাধানের জন্য ঘুমের ভঙ্গি ও শরীরের অবস্থান, Posture effect on mucus drainage. রাতে আমরা যখন শুয়ে পড়ি, তখন শরীরের ভেতরে মাধ্যাকর্ষণের প্রভাব অনেকটা কমে যায়। দিনের বেলায় দাঁড়িয়ে বা বসে থাকলে শ্বাসনালীর নিচে থাকা ক্ষুদ্র সিলিয়া নামের কোষগুলো মিউকাসকে নিচের দিকে ঠেলে দেয়। এগুলো ছোট ছোট চুলের মতো গঠন, যা প্রতিনিয়ত কফকে নাক ও গলা থেকে বের করে দিতে সাহায্য করে। কিন্তু রাতের বেলা যখন শরীর সমতল অবস্থায় চলে যায়, এই সিলিয়া কোষে কার্যকারিতা ধীর হয়ে যায়, ফলে মিউকাস আর নিচে নামতে পারে না, বরং গলার পেছনের দিকে জমে থাকে। প্রবীণদের ক্ষেত্রে সমস্যা আরও বাড়ে, কারণ বয়সের সঙ্গে সঙ্গে এই সিলিয়াগুলোর গতি কমে যায়, ফলে কফের নিষ্কাশন প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে। একই সঙ্গে শুয়ে থাকা অবস্থায় গলার পেশিগুলো ঢিলে হয়ে পড়ে, যা কফ আটকে রাখার প্রবণতা বাড়ায়। ফলাফল, রাতে গলা ভারী লাগে, কফ জমে, শ্বাস নিতে কষ্ট হয় এবং অনেকে হালকা ঘড়ঘড় আওয়াজ শোনেন। এই অবস্থায় ঘুমনের ভঙ্গি পরিবর্তন করা উপকারী। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় এলিভেটেড স্লিপিং পশ্চার। মাথা এবং বুক সামান্য উঁচু করে ঘুমোলে মিউকাস নিচে নেমে যায়। বিশেষ করে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে শোয়া বয়স্কদের জন্য সবচেয়ে নিরাপদ। এতে শ্বাসনালী খোলা থাকে, কফ সহজে নড়াচড়া করতে পারে। তবে অতিরিক্ত বালিশ ব্যবহার করলে ঘাড়ে টান পড়ে, তাই মাঝারি উচ্চতার বালিশই আদর্শ। এই ভঙ্গি শুধু কফ নয়, অ্যাসিড রিফ্লাক্স ও নাক ডাকার সমস্যাও কমাতে সাহায্য করে।
রাতে আর্দ্রতা ও ঠান্ডা বাতাসের প্রভাব, হিউমিডিটি অ্যান্ড টেম্পারেচার এফেক্ট। রাতে বাতাসের আর্দ্রতা বৃদ্ধি পায়। এই আর্দ্রতা গলার মিউকাস ঝিল্লিতে পানি টেনে আনে, ফলে ঝিল্লি ফুলে ওঠে, ফলে শ্বাসনালী সংকীর্ণ হয় এবং কফের প্রবাহ ধীর হয়। এছাড়া ঠান্ডা বাতাসের কারণে রক্তনালী সংকুচিত হয়, যার ফলে ঝিল্লির রক্ত সঞ্চালন কমে যায়। এই অবস্থায় কোষগুলো পর্যাপ্ত অক্সিজেন পায় না, ফলে তারা কম কার্যকরভাবে কাজ করে এবং মিউকাস জমে যায়। বয়স্ক মানুষের ক্ষেত্রে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতাও কমে যায়, তাই রাতের ঠান্ডা বাতাসে তাদের গলা সহজেই শুকিয়ে যায়। যখন গলার ভিতর শুকিয়ে যায়, তখন মিউকাস আরও ঘন ও আঠালো হয়ে পড়ে। ঘন কফ সহজে নড়ে না, বরং গলার পেছনে আটকে থাকে। এতে শ্বাসের সময় কম্পন হয়, আর তাতেই হয় ঘড়ঘড় শব্দ। এই সমস্যার সহজ সমাধান হল ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করা বা গরম জলে স্নান করা। ঘরের আর্দ্রতা চল্লিশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে রাখলে গলার শুষ্কতা অনেকটাই কমে যায়। যদি হিউমিডিফায়ার না থাকে, রাতে ঘরে এক বাটি পানি রেখে দিলেও উপকার পাওয়া যায়। এছাড়া নাকে স্যালাইন ন্যাজেল স্প্রে ব্যবহার করলে নাসারন্ধ্র ভিজে থাকে, যা শ্বাস নিতে স্বস্তি দেয় এবং মিউকাস জমে থাকা রোধ করে।
এবং আপনি ভিডিওটি পশ্চিমবঙ্গে, বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কাশি, সর্দি বা ঠান্ডার সমস্যা কেমন। জানালে আমরা চেষ্টা করব আপনার জন্যে আরও সহজ ঘরোয়া সমাধান আনতে। ডেইলি হেল্প টক চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন কোন সমস্যা সবচেয়ে বেশি বিরক্ত করছে। আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্যার সহজ ও প্রাকৃতিক সমাধান জানাতে। শীতের সকালে যখন কুয়াশা নামতে শুরু করে, বাতাসে হালকা ঠান্ডা ছুঁয়ে যায়, তখনই যেন কাশি, সর্দি আর গলার ব্যথা আমাদের ঘরে এসে হাজির হয়। সেই সময়ই মনে হয় একটা গরম কিছু যদি পাওয়া যেত, যা শরীরকেও উষ্ণ রাখবে আর কাশি সর্দির ঝামেলাও কমাবে। কিন্তু আশ্চর্যের কথা হলো, সেই ওষুধটা বাইরে কোথাও নয়, আছে আমাদের নিজের রান্নাঘরেই। আজ আমি এমন এক প্রাকৃতিক রেমেডির কথা বলবো, যেটা তৈরি করা যায় এক কাপ চায়ের মতো সহজে। আর এই এক কাপই আছে ছয়টি উপাদানের এমন জাদু, যা শুধু কাশি বা সর্দি নয়, শরীরের ইনফ্ল্যামেশন কমায়, ভাইরাসের বিরুদ্ধে লড়ে, এমনকি ক্যান্সার সেলের বৃদ্ধিও ধীর করে দেয়। প্রথম উপাদান আদা। আদার নাম শুনলেই উষ্ণতার একটা অনুভূতি আসে। এর ভেতরে থাকে জিঞ্জারেল নামের এক আশ্চর্য যৌগ, যা শরীরের প্রদাহ কমায়, রক্ত চলাচল ঠিক রাখে এবং ভাইরাস ধ্বংস করার ক্ষমতা রাখে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে জিঞ্জারল ক্যান্সার সেলের বৃদ্ধি ধীর করতে পারে। তাই আদা শুধু গলা ব্যথা কমায় না, কফ জমলে সেটাকেও গলিয়ে দেয় সহজে।
এক ইঞ্চি তাজা আদা ধুয়ে পাতলা টুকরো করে কেটে নিন। এই আদাটাই হবে চায়ের মূল উষ্ণ উপাদান। এরপর আসছে তুলসী। ভারতের প্রতিটি ঘরেই একসময় একটা তুলসী গাছ দেখা যেত, কারণ তুলসীকে বলা হয় প্রাকৃতিক ডিফেন্স শিল্ড। তুলসীর পাতায় থাকে ইউজেনল নামের প্রাকৃতিক তেল, যা ভাইরাস আর ব্যাকটেরিয়া মেরে ফেলে। এছাড়া তুলসীতে আছে ভিটামিন সি, জিঙ্ক আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তুলসী শরীরের রিঅ্যাক্টিভ অক্সিজেন কমিয়ে দেয়, ফলে ক্যান্সার সেল তৈরি হতে পারে না। পাঁচ ছটা তাজা পাতা নিন, হালকা চেপে ভেঙে দিন, যেন ভেতরের তেলটা চায়ে মিশে যায়। তৃতীয় উপাদান কালোমরিচ। ছোট ছোট দানার মতো এই মশলাটা আসলে শরীরের গোপন রক্ষক। এর ভেতরে থাকে পাইপেরিন নামের যৌগ, যা শ্বাসনালী খুলে দেয় এবং জমে থাকা কফকে বাইরে বের করে দেয়। পাইপেরিনের আরেকটা বিশেষ কাজ হল অন্য ভেষজ উপাদানগুলোর শোষণ বাড়িয়ে দেওয়া, মানে আদা ও তুলসীর কার্যক্ষমতা দ্বিগুণ করে দেয়। তাই একে অনেকেই বলেন বুস্টার মশলা। ফোটানোর আগে চার পাঁচটা মরিচ হালকা ভেঙে নিন, যেন ভেতরে তেল চায়ে মিশে যায়।
চতুর্থ উপাদান লবঙ্গ। এই ছোট্ট ফুলকুড়ির ভেতরে আছে অসাধারণ শক্তি। এতে থাকে ইউজেনল নামের তেল, যা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং গলা ব্যথা, কাশি, এমনকি শ্বাসনালীর সংক্রমণ কমায়। লবঙ্গের তেল ভাইরাল প্রোটিন ভেঙে ফেলার ক্ষমতা রাখে, যা ভাইরাসের বৃদ্ধিকে রোধ করে। রেমেডিতে দুইটি লবঙ্গই যথেষ্ট। পঞ্চম উপাদান দারচিনি। দারচিনির গন্ধই যেন শরীরকে সতেজ করে তোলে। এর ভেতরে থাকে সিনামালডিহাইড, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, প্রদাহ কমায় এবং ভাইরাসের বাইরের আবরণ ভেঙে ফেলে। দারচিনি শরীরকে ভিতর থেকে গরম রাখে, ফলে ঠান্ডাজনিত সংক্রমণ প্রতিরোধে এটি দুর্দান্ত কার্যকর। চায়ে একটি ছোট টুকরো দারচিনি দিন। সব শেষে আসবে মধু, প্রকৃতির সবচেয়ে মিষ্টি ওষুধ এটা। মধুর ভেতরে থাকে ফ্ল্যাভোনয়েড ও ফেনোলিক অ্যাসিড। দুই কাপ জল একটি পাত্রে নিয়ে চুলায় বসান। প্রথমেই কুচি কুচি কাটা আদা, কারণ আদা ফুটলে তার জিঞ্জারল জলে মিশে যায়। প্রায় দু মিনিট ফোটানোর পর দিন দারচিনি, কালোমরিচ ও লবঙ্গ। মাঝারি আঁচে পাঁচ থেকে সাত মিনিট ধরে ফুটতে দিন। আপনি দেখবেন ঘরের ভেতর ছড়িয়ে পড়ছে উষ্ণ এক মশলার গন্ধ, যেন প্রকৃতির এক নিঃশ্বাস। এরপর দিন তুলসী পাতা, কিন্তু তুলসী বেশি ফোটাবেন না, মাত্র এক দুই মিনিটই যথেষ্ট। গ্যাস বন্ধ করে ছেঁকে নিন। আর যখন চা হালকা গরম থাকবে তখন দিন মধু। এই চা দিনে দুইবার খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়, একবার সকালে খালি পেটে এবং একবার রাতে ঘুমানো লাগে। সকালে এটি শরীরের ইমিউন সিস্টেমকে জাগিয়ে তোলে, রাতে গলা শান্ত করে গভীর ঘুমে সহায়তা করে। কয়েকদিন নিয়ম করে খেলেই বুঝবেন কাশি সর্দির দখল অনেকটাই কমে গেছে। এই ছয় উপাদান একসাথে শরীরের ভেতরে তিনভাবে কাজ করে। প্রথম
এই এক কাপ রেমেডি শুধু কাশি বা ঠান্ডা সারায় না, বরং শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে দেয়। আদা ও দারচিনি রক্তে চিনি নিয়ন্ত্রণে রাখে, তুলসী ও কালোমরিচ হজমে সাহায্য করে, মধু ত্বক উজ্জ্বল করে, আর লবঙ্গ শ্বাসনালী পরিষ্কার রাখে। তবে কিছু সতর্কতাও আছে। যাদের ডায়াবেটিস আছে তারা মধু একটু কম ব্যবহার করবেন। গর্ভবতী নারী বা ছোট শিশুর জন্য মশলার পরিমাণ অর্ধেক রাখুন। আর কখনোই বেশি ঘন করে খাবেন না, না হলে শরীর অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। শেষে একটা কথাই বলবো, আমাদের রান্নাঘরটাই আসলে এক ছোট্ট হাসপাতাল। এখানে প্রতিটি উপাদানই ওষুধ, শুধু আমরা তাদের চিনে নিতে জানি না। এক কাপ প্রাকৃতিক উষ্ণ চা অনেক সময় সেই কাজটা করে দেয় যা দামি ওষুধেও সবসময় হয় না। যখনই ঠান্ডা লাগবে, গলায় কফ জমবে বা সর্দিতে নাক বন্ধ হয়ে যাবে, মনে রাখবেন প্রকৃতি সবসময় পাশে আছে। এই ছটি উপাদান একসাথে ফুটিয়ে নিন আর চুমুক দিন প্রকৃতির তৈরি এক নিখুঁত প্রতিষেধকে। এটা শুধু শরীরকে নয়, মনকেও শান্ত করে, কারণ প্রকৃতি জানে কিভাবে আপনাকে সুস্থ রাখতে হয়।